হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে উপদেশ হিসাবে একটা কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। তো চলুন দেখে নিন কিভাবে আমি এই প্রণালীটি তৈরি করছি। আর এটি হলো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাঁচশো গ্রাম ওজনের কচুরলতি। আর কচুরলতিগুলো খুবই সুন্দর, বেশ সতেজ আর বেশ মোটা মোটা আর বেশ বড় বড় আছে। এটা আমি হাটে কত মাসের সঙ্গে গেছিলাম, সবজি হাটে আমাদের এখানে। তো ওখানে গিয়ে আমার ভীষণই পছন্দ হয়েছিল আর তো নিয়ে নিলাম। তো এই রান্নাটা শেয়ার করার জন্য চলে এলাম। তো আপনাদের কাদের কাদের এই কচুরলতি খেতে আমার মতো বেশি ভালো লাগে আর চিংড়ি মাছ দিয়ে, সেটা আমাকে কমেন্টে জানান। চিংড়ি মাছ ছাড়াও কাদের কাদের ভালো লাগে। তো এই কচুরলতি আমার খুবই ভালো লাগে, ভাত দিয়ে তো ভীষণ ভালো লাগে, অন্য কোনো কিছু লাগে না। তখন কচুরলতিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এক ইঞ্চি মানে আঙুলের আকার করে কেটে নিতে হবে আর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এভাবে ছাড়িয়ে নেবেন পরিষ্কার করে। আর আমি এখন পরিষ্কার করে ধুয়ে জল সমেত বাটির মধ্যে নিয়ে নিয়েছি সেদ্ধ করব বলে। এখন ওভেনে অন করে বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর এটা নরম সবজি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন আমার এটা সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো এখন দেখুন কষ বেরিয়ে গেছে, এই কষটাকে ফেলে দিতে হবে আর ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে পরে এটা রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তখন নামিয়ে নিই, সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। নামিয়ে নিয়ে দেখুন সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন চাপ দিলে কেমন এরকম গলে যাচ্ছে, একটু আস্ত আছে সবটাই। এরকম এইট্টি পার্সেন্ট করে সেদ্ধ করে নিতে হবে। এবার নিয়ে নিলাম এখানে একশো গ্রাম চিংড়ি মাছ। এখন এক হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নেব। আর চিংড়ি মাছ ছাড়াও কচুরলতি কিন্তু বেশ লাগে খেতে। তো আমি এরকমটাই ভাবে রান্না করব। চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করব, আবার চিংড়ি মাছ ছাড়াও নিরামিষ যদি মনে করেন তাও রান্না করা যাবে। তো এরমভাবে দেখাবো। তো এর জন্য ওভেনে পাত্র বসিয়ে দিয়েছি অন্য একটা রান্নার জন্য। দুই চামচ সর্ষের তেল, হাফ চামচ কালো জিরে আর চারটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবারে যে ধুয়ে নেওয়া সেদ্ধ করে নেওয়া কচুরলতিগুলো ছিল ওইগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, গরম তেলের মধ্যে। আর আমি হাই ফ্লেমে কিন্তু রান্নাটা করছি। তখন নাড়াচাড়া করে ভাজতে হবে। তো এবার দিয়ে দেব এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো। এখানে কোনো অন্য কোনো বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প সামান্য একটুখানা মশলার মধ্যেই সব রান্না হয়ে যায় আর এতটাই সুস্বাদু হয়। তো এখন লবণ হলুদ দেওয়ার ফলে ভালো করে ভাজতে হবে পাঁচ মিনিট মতো।
ঢাকা দিয়ে দিলাম। এখন চলুন বাটনা করে নিই। বাটনার জন্য বেশি কিছু লাগছে না, লাগছে হচ্ছে এক চামচ সাদা সর্ষে, চারটে রসুনের কোয়া আর চারটে কাঁচা লঙ্কা। এবার দেখুন এর পেস্ট একটা বানিয়ে নিয়েছি, সামান্য একটু পেস্ট, দেখতে পাচ্ছেন তো? তো সামান্য এই মশলা দিয়ে রান্নাটা কিন্তু সুন্দর হয়ে যাবে। তখন ঢেকে দিয়েছিলাম। এখানে বাটনাটা করতে যতটুকু সময় লেগেছে ততটুকুই ঢাকা ছিল। তো ঢাকনা খুলে একটুখানি নেড়ে দিয়ে যে বাটনাটা করেছিলাম ওই বাটনাটাকে এখন ঢেলে দিলাম। এবার এই বাটনাটা দিয়ে বেশ কিছুক্ষণ হাই ফ্লেম করে রান্না করে নিতে হবে। যতক্ষণে যে একটু বাটনার কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। তো সুন্দরভাবে হাই ফ্লেম করে এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন কষাতে কষাতে এরকম মশলাটার গন্ধটা চলে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো কতটা সুন্দর হয়েছে আর বেশ ভালো হয় কিন্তু। তো এই যে এবার নামিয়ে নেব। তো এখন নামিয়ে নিই, যেহেতু আমার চিংড়ি মাছটা এখনও ভাজা হয়নি। তো এরকম নাড়ি নামিয়ে নিয়ে আপনারা নিরামিষভাবে খেতে পারেন, কেননা এখানে কোনো মাছ টাছ দেওয়া হয়নি, এরকমটা খেতেও খুব স্বাদ লাগে। তো নামিয়ে নিই। আমার বাড়িতে যেহেতু আমার শাশুড়ি মা নিরামিষ খায় তাই নামিয়ে নিয়েছি, কিছুটা রেখে দিলাম আর কিছুটা এবার চিংড়ি মাছ দিয়ে করব। তো এর জন্য আবারও পাত্রকে ধুয়ে নিয়ে ভালো করে গরম করে নিয়ে আবারও দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম আর লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি সমস্ত এই গরম তেলের মধ্যে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু ভেজে নিতে হবে। তো ভেজে নিলাম, দেখুন একটু লাল লাল হলেই হবে, বেশি কড়া করে ভাজা দরকার নেই। তো ভাজা হয়ে গেছে। এবার যে মশলার বাটিতে একটু মশলা লেগেছিলো ওই বাটির মধ্যে একটুখানি জল দিয়ে জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দেখুন একটুখানি জল টেনে নিয়েছে চিংড়ি মাছ, তো একটু সামান্য জল রয়ে গেছে। এই অবস্থাতেই যে আমি কচু তরকারিটা করে রেখেছিলাম লতির, ওইটা ঢেলে দিলাম। আর কিছুটা তুলে রেখেছি নিরামিষ আমার শাশুড়ি মা খাবে বলে। তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তো মিশিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে এই কচুর লতির রেসিপি। চিংড়ি দিয়ে ভীষণই সুস্বাদু লাগে, ভীষণই অপূর্ব খেতে। তো এবার নামিয়ে নিলেই হলো। তো দেখুন হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তো এখন চলুন নামিয়ে নিই। আপনারা যদি মনে করেন যে সর্ষের তেল ছড়িয়ে খাবেন তাও ভালো লাগবে। তো নামানোর পরে যখন খাবেন গরম ভাতের সঙ্গে তখন একটু সর্ষের তেল ছড়িয়ে নিলেও বেশ ভালো লাগে খেতে। তো রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে কচুর লতির এই রেসিপিটি। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে দেখা হবে বন্ধু। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এখন গরম ভাত দিয়ে কচুরলতিটা মজা করে খেয়ে নিই। তো টাটা।